আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দূরে কাছে এবং দেশের বাইরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা আপনারা দেখতেছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। মূলত এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাতে আসছি এই যে আমাদের গ্রামটা দেখতেছেন, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আমার চতুর্দিক দিয়ে দেখতেছেন শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছু নেই। এখন বর্ষার মৌসুম চলছে। টানা 3 দিনের বৃষ্টিতে যে পরিমাণ পানি হয়েছে যা রেকর্ড ছাড়িয়ে গেছে। এই মুহূর্তে এখানে প্রায় 3 ফিট 4.5 ফিটের উপরে পানি উঠছে, 3 দিনের ভিতরে পানি হয়েছে। এতে করে অনেক কৃষি খামার, কৃষি ক্ষেত, কৃষি এগুলা নষ্ট হয়েছে। প্রবল বৃষ্টিপাতের ফলে গাছের অবস্থাও খারাপ। এখন যদি হঠাৎ করে রৌদ্র এসে যায় তাহলে কোনো একটা গাছ, কোনো একটা ফসল টিকবে না, সব ফসলই মরে যাওয়ার চিন্তা ভাবনা করবে। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে রৌদ্র দেয় তাহলে হয়তো কিছুটা টিকতে পারে। তো এখন বর্তমান আকাশের যে পরিস্থিতি, বৈরী আবহাওয়া, খানি খানি পরপরই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আজকে এই শেষ বিকেলে একটু সময় পেলাম আপনাদের একটু ভিডিও দেখানোর জন্য। তো মূলত আমি আসছিলাম এই চকে যে আপনাদের দেখাবো আমাদের এই এলাকায় যে বিভিন্ন ধরনের ফসল ফলায়, এই ফসলগুলো দেখানোর জন্য আসছিলাম। তো আমি আসলে কি দেখাবো, কোনো একটা ফসল দেখানোর মতো যোগ্যতা নাই, কোনো একটা ফসল পারানো যাচ্ছে না। তো বন্ধুরা, আসলে এই 4 দিনের টানা বৃষ্টির পাতের ফলে কৃষকের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে গেল, এটা আসলে ক্ষতি পোষার মতো নয়। দেখতেছেন এখানে যে নদী নালা, এগুলা কিন্তু একটা মাছের ঘের ছিল, এটা আস্তে আস্তে ডুবে গেছে। দেখছেন চতুর্দিক দিয়ে ডুবে গেছে। তারপরও কোনোভাবে কষ্ট করে হয়তো এনারা একটু রাখার চেষ্টা করছে, রক্ষা করার চেষ্টা করতেছে। ওদিকে দেখতেছেন আপনারা জমিগুলাতে যে ফসলগুলা ফলেছিল, এই ফসলগুলা পানিতে ডুবে গেছে, টালগুলা জাংলাগুলা ডুবে গেছে। এই ধরনের সব ধরনের ক্ষয়ক্ষতিটা এই 3 দিনের মাথা হয়ে গেল। এই পর্যন্ত রেকর্ড মাফিক বৃষ্টি হওয়াতে 3 থেকে 3.5 ফিট 2 দিনে পানি বেড়েছিল। এখন বর্তমান যে পরিস্থিতি, পানি এখন যে বর্তমান পরিস্থিতিতে পানি বাড়তেছে, এতে বিপদ সীমার উপর দিয়ে হয়তো পানিটা প্রবাহিত হচ্ছে আমাদের এই হালকা ছোট ছোট নদ নদী এরিয়াতে। কারণ কি, বৃষ্টির কারণে হয়তো সমস্যাগুলা বেশি হচ্ছে, এই কারণে এই ধরনের এইগুলা হচ্ছে। তবে বৈরী আবহাওয়া ক্রমশ বেড়ে চলছে। এখন একটু হয়তো আকাশটা ক্লিয়ার হওয়াতে আমি চলে আসছি আপনাদের একটু দেখানোর জন্য। তো আসলে সব কিছুই তো দেখতে পেলেন আপনারা, বিবেক বিবেচনা করে দেখবেন আসলে সব জায়গায় পানি দিয়ে ভরপুর, দেখানোর মতো কিছুই থাকে না। সব কিছু মিলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। পরিশেষে আমি এটাই বলবো, আমার এই BORSHA NGL চ্যানেলটাকে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।